বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়ে পেটে গুলিবিদ্ধ হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে মৃত্যুর সঙ্গে লড়েছেন টাঙ্গাইলের গোপালপুরের মেধাবী কলেজ ছাত্র ইমন। বিস্তারিত থাকছে গোপালপুর উপজেলা প্রতিনিধি মেহেদী হাসান সাগরের প্রতিবেদনে। গত 4 আগস্ট বিকেলে টাঙ্গাইলের মির্জাপুরের গোড়াইতে পুলিশের সঙ্গে সংঘর্ষের সময় সে গুলিবিদ্ধ হয়। আহত অবস্থায় প্রথমে তাকে স্থানীয় একটি হাসপাতালে এবং পরে মির্জাপুর কুমুদিনী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থা গুরুতর হওয়ায় পরে তাকে ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের টাঙ্গাইলের সমন্বয়ক নবাব আলীর ভাতিজা ইমন গোপালপুর উপজেলার হেমনগর ইউনিয়নের নলিন এলাকার জুলহাসের ছেলে। সে মনিরুজ্জামান খান বিএম কলেজ থেকে 2023 সালে এইচএসসি পাশ করেন। ওই দিন অ্যাম্বুলেন্স চালক আহত ইমনকে নিয়ে ঢাকা মেডিকেল কলেজ পর্যন্ত যেতে অস্বীকৃতি জানালে তাকে উত্তরার লেক ভিউ হাসপাতালে ভর্তি করা হয়। এরপর 6 আগস্ট ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় তাকে। বর্তমানে সেখানে আইসিইউ ইউনিটে ভর্তি আছেন ইমন। চিকিৎসকরা জানিয়েছেন তার অবস্থা আশঙ্কাজনক। জানা যায় ক্লাস 6-এ পড়াকালে ইমনের বাবা ভ্যান চালক মারা যান। 4 ভাই বোনের মধ্যে সবার বড় হওয়ায় অল্প বয়সেই সংসারের হাল ধরতে হয় তাকে। টিউশনি করে নিজের পড়াশোনার পাশাপাশি সংসার চালিয়ে ছোট 3 ভাই বোনকেও স্কুলে খরচ চালায় ইমন।